নমস্কার বন্ধুরা, স্বাগত Exam Warrior YouTube চ্যানেলে। তোমরা ব্যানার দেখে নিশ্চয়ই হচ্ছে জেনে গেছো কি আজকে আমরা এই সামনে হচ্ছে তোমাদের সামনে উপস্থিত কেন হয়েছি, কেন এই দিনটা হচ্ছে আমাদেরকে দেখতে হয়েছে, কেনই বা হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গলে একটা পরীক্ষার আশায় হচ্ছে বসেছিলাম এতদিন ধরে, তাও আবার দশ বছর, মানে ওয়ান ডিকেড। কিন্তু সেই দশ বছর পরেও আজকে যেই জিনিসগুলো হচ্ছে বা যেই জিনিসগুলো ঘটছে ডাব্লিউবিএসএলএসটিতে, সেটা কি একসেপ্ট করা যায়? সেটা কোনোভাবেই কি একসেপ্ট করা যায়? কেন কি না তোমরা সবাই জানো হয়তোবা আমাদের কিছু দাবি আছে। আমরা হচ্ছে শিক্ষক হিসাবেও এই যে ডাব্লিউবিএসএলএসটি, এই ডাব্লিউবিএসএলএসটির সাথে হচ্ছে প্রচুরভাবে হচ্ছে যুক্ত আছে। আমরা দিন রাত হচ্ছে কষ্ট করেছি তোমাদেরকে একটা সাকসেসফুল ক্যান্ডিডেট হিসাবে দেখার জন্যে, যেন তোমরা এই বছরটা যেন হচ্ছে চাকরিটা যেন হচ্ছে পেয়ে যাও। কিন্তু প্রথম দুর্নীতি, তারপরে হচ্ছে আসলো এই দশ নম্বর। এই দশ নম্বরটা খুবই একটা ইম্পর্টেন্ট। দশ মার্কস কেন, এক মার্কসও হচ্ছে, এক মার্কসও অনেক বেশি হয়ে যায়। যদি আমি কথা বলি, পয়েন্ট ফাইভ মার্কসও হচ্ছে অনেকটাই বেশি মাইনে রেখে দেয় একটা স্টুডেন্টের জীবনে একটা পরীক্ষার মানে কম্পিটিটিভ এক্সামের জন্যে। আমি বেশি কথা হচ্ছে বলবো না, কিন্তু বাস্তবটা হচ্ছে তুলে ধরবো। কেন কিনা আমরাও যখন হচ্ছে পরীক্ষা দিয়েছিলাম দু হাজার ষোলো, সতেরো, আঠেরো, তখনের সিনারিও একটা আলাদা ছিল। কিন্তু এখনকার যুগ হচ্ছে কম্পিটিশনের যুগ, আর এই কম্পিটিশনে সাস্টেন করতে গেলে সবাইকে ওই এক মার্কসও হচ্ছে ইম্পর্টেন্সই রাখে। যদি পর্ষদকে এই জিনিসটা হচ্ছে করারই ছিল, তাহলে নিশ্চিতভাবে হচ্ছে এটার জন্য আগের থেকে ভ্যাকেন্সি ডিভাইড হয়ে যেত। নিশ্চিতভাবে সেই ভ্যাকেন্সিটা ডিভাইড হয়নি। কেন হয়নি, কিসের জন্য হয়নি, সেটা হচ্ছে অফিসিয়াল ম্যাটার, সেটা আমাদের হচ্ছে ম্যাটার নয়। কিন্তু আমাদের যে ম্যাটারটা হচ্ছে কি, হাজার হবু শিক্ষকের ভবিষ্যৎ সত্যিকারেরই কি সত্যিকারেরই কি হচ্ছে অন্ধকারে আছে? কি আমরা আদৌ হচ্ছে ডাব্লিউবিএসএলএসটির এই চাকরিটার জন্য হচ্ছে কি যোগ্য নয়? এই প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে আমাদের কাছে হচ্ছে একটা প্রশ্ন চিহ্ন হচ্ছে টেনে দেয় আর কি, যাই হোক না কেন। বাট এই দশ নম্বরের জন্যে আমরা হচ্ছে প্রতিবাদ জানাই। এই দশ নম্বর যেটা ইন্টারভিউ ইন্টারভিউর আগেই হচ্ছে অ্যাড করে দেওয়া হবে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের জন্যে। যদি হচ্ছে আমরা জানিও ভালো করে সেটা পরে অ্যাড হলে সেটা নয়, চলো ঠিক আছে, চান্স হচ্ছে পাওয়া যাবে, কিন্তু যদি সেটা ইন্টারভিউর আগেই হচ্ছে অ্যাড হয়ে যায়, নিশ্চিতভাবে যারা হচ্ছে ধরে নিলাম আমি কি যারা হচ্ছে আমাদের ফ্রেশার ক্যান্ডিডেটরা যারা থার্টি ফাইভ ফর্টি ফাইভ বা ফিফটি পেয়েছিল, বা যারা হচ্ছে আগে হচ্ছে এক্সাম জাস্ট সেকেন্ড টাইম হচ্ছে এক্সাম দিচ্ছেন, এসএলএসটি ওয়ান এক্সাম দিয়েছিলেন, তারা তো নিশ্চিতভাবে ফিফটি ফাইভ ফিফটি সিক্স তো মার্কস নর্মালিভাবে পেয়ে যাবে। আমি কারো কেউ কাউকে হচ্ছে ডিগ্রেড করছি না, আমি শুধু আমাদের দাবি, আমাদের যে ছাত্র পরিষদের দাবি যেটা কি হয়তো বা ভ্যাকেন্সি আলাদা হোক, নয়তো বা হচ্ছে এই দশ নম্বরটা ইন্টারভিউর পরে হচ্ছে জোড়া হোক, সেটা সবাই হচ্ছে মানতে রাজি আছে। কিন্তু ইন্টারভিউর আগে যদি হচ্ছে এই দশ নম্বর হচ্ছে জুড়ে যায়, তাহলে কাট অফটা খুব হাই হতে চলেছে, একটুখানি স্বাভাবিক। তাহলে তো আমরা আমরা যে দশ বছর ধরে হচ্ছে প্রস্তুতি করছিলাম, তাহলে সেই প্রিপারেশনের মাইনে কি রেখে যায়, তার ভ্যালিউজ কি আছে? কিছুই তো ভ্যালু নেই শেষমেশ পর্যন্ত। তো এই কারণের জন্যে এই দাবিকে নিয়ে আমাদের কিছু কিছু দাবি আছে, যেটা হচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বার যেটা হচ্ছে শেষে হচ্ছে জোড়া হোক, এর সাথে সাথে হচ্ছে যেটা টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার নাম্বার কোনোভাবেই ইন সার্ভিস শিক্ষকদের দেওয়া যাবে না, যারা ইন সার্ভিস আছে এখনও দু হাজার বারোতে যারা পাশ করেছে তাদেরকে যেন না দেওয়া হয়। ইন্টারভিউ প্রক্রিয়া সিসিটিভিতে, সেটা তোমরা হচ্ছে সবাই জানো, যারা গ্রুপে আছো, তোমরা যদি না থাকো টেলিগ্রাম গ্রুপে হচ্ছে জয়েন হয়ে যেও। একাদশ এবং দ্বাদশ শ্রেণী, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এই যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর। যদি হচ্ছে ইলেভেন টুয়েলভের রেজাল্ট নাইন টেনের পরে আসে, তাহলে নিশ্চিতভাবে হচ্ছে একটা ক্রাউড ইলেভেন টু নাইন টেনের দিকে হচ্ছে যাবে, ছুটবে। তারপরে ইলেভেন টুয়েলভের যদি রেজাল্ট আসে তাহলে ইলেভেন টুয়েলভের দিকে ছুটবে। এর মানে একটা ক্যান্ডিডেট হচ্ছে ডাবল ডাবল হচ্ছে ভ্যাকেন্সিকে হোল্ড করে থাকবে। লাস্টে যদি ওয়েটিং লিস্ট না বেরোয়, যদি ওয়েটিং লিস্ট না বেরোয় তাহলে তো কিছুই হবে না, গড নোজ ওয়েটিং লিস্ট বেরোবেও কি না। তো এই কারণের জন্যে আমরা এই দাবিগুলোকে নিয়ে আমরা কালকে মানে পঁচিশ তারিখ বিকাশ ভবন অভিযান হচ্ছে করছি। আশা করব কি তোমরা সবাই হচ্ছে এটাতে যোগদান করবে, কেন কিনা এটা তোমাদের হকের লড়াই, এখানে তোমাদেরকে আসতেই হবে, তোমাদেরকে থাকতে হবে, তোমাদের জন্যে হচ্ছে এই লড়াইটা। আমরা নিশ্চিতভাবে হচ্ছে চেষ্টা করব কি আমরা যেন হচ্ছে ওখানে উপস্থিত থাকি। তো আমার দিক থেকে যতজন স্টুডেন্ট আছো বা হবু শিক্ষক আছো, সবাই কালকে এসো, অংশগ্রহণ করো অ্যান্ড শান্তিপূর্বভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাও, এটাই আমরা হচ্ছে চাইবো। আমি বেশি কথা হচ্ছে তোমাদের সাথে হচ্ছে এই রিলেটেড হচ্ছে বলবো না, বাট ফ্যাক্ট যেটা হচ্ছে আমাদের সামনে কি নাইন টেনের হচ্ছে যেন রেজাল্ট আগে দেওয়া হয়, সরি ইলেভেন টুয়েলভের রেজাল্ট হচ্ছে আগে দেওয়া হয়, নাইন টেনের রেজাল্ট যেন পরে দেওয়া হয়, যেটাতে ডিসক্রিমিনেশন হবে না, একজন দুটো সিট হোল্ড করবে না, সবাই সমানভাবে হচ্ছে পাবে। সেকেন্ড পয়েন্ট, ইন সার্ভিস হচ্ছে ক্যান্ডিডেটরা যেন হচ্ছে না চলে আসে এর ভিতরে।
আমি তোমাকে বলে দিচ্ছি, আচ্ছা, মিটিংটা হয়ে যাক, তোমাকে সব
তো এই প্রত্যেকটা জিনিসের দাবি নিয়ে আমরা হচ্ছে উপস্থিত হয়েছি। তোমরাও হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনটাকে হচ্ছে সফল করো, এটাই হচ্ছে আমরা এক্সপেক্ট করি তোমাদের থেকেও। অ্যান্ড ইনফ্যাক্ট এটা তোমাদের জীবনের হচ্ছে ম্যাটার, কেন কিনা আমরা মানে সত্যিকারে বলতে গেলে ফ্রেশাররা হচ্ছে এসএলএসটি থেকে হচ্ছে সত্যিকারে বঞ্চিতই হয়ে যাব যদি এই জিনিসটা সাকসেসফুল না হয় তো। সো প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই যোগদান দাও অ্যান্ড শান্তিপূর্বকভাবে আন্দোলনটাকে সফল করো।
খুলে যাবে
So thank you so much, do take care of yourself, ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড জয় হিন্দ।
এই ছটায় ছটায়।
দেখা হচ্ছে কালকে বিকাশ ভবনে।
হুম হুম ওইটা তাহলে ফাইলটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
স্যার।
তাহলে কিছু বক্তব্য হলো নাকি?
<laughs>